এরকমটা যদি হতো যে ধরুন আপনি কাউকে বশীকরণ করতে চাইছেন কিংবা আপনি কাউকে বশীভূত করতে চাইছেন, অর্থাৎ আপনি তাকে ভালোবাসেন, পছন্দ করেন, কিংবা এরকম কোনো দরকার আছে যেটা ওই ব্যক্তি যদি আপনার কন্ট্রোলে চলে আসতো তাহলে আপনি তাকে দিয়ে সেই কাজটি করাতে পারতেন কিংবা আপনার উদ্দেশ্যটা সফল হতো। এবারে আপনি সেই ব্যক্তির সামনে দিয়ে হেঁটে যাবেন, তার দিকে তাকিয়ে আপনি মনে মনে কয়েকটি কথা বলবেন, সে ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাবে। তাকে কিছু খাওয়াতে হবে না, ছোঁয়াতে হবে না, আপনাকে সেরকম কিছু জোগাড়পাতি করতে হবে না, কোনো দ্রব্য লাগবে না, কিচ্ছু না। শুধুমাত্র তাকে দেখে একটি কথা মনে মনে বলবেন আর সে ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাবে। তাহলে বিষয়টা কেমন হতো? ঠিক এরকমই একটি প্রয়োগ আজকে আমি আপনাদের দেব। আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক Facebook page, YouTube channel Astro Hirendra, আর আমি আপনাদের সঙ্গে আছি আপনাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষ আচার্য শ্রী হীরেন্দ্র দাস শাস্ত্রী। তো এই কাজটি করতে গেলে আপনাদের সর্বপ্রথম যে মন্ত্রটি আমি ভিডিও শেষে দেব সেই মন্ত্রটিকে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। কিভাবে সেই মন্ত্র সিদ্ধ করবেন সেই প্রয়োগ বিধিও এখানে বলে দেব, কিভাবে এই মন্ত্রটি প্রয়োগ করবেন সেই বিধিও বলে দেব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো যাই হোক, শুরু করা যাক আজকের এই প্রয়োগটি। কোনো অমাবস্যার দিন কোনো অমাবস্যার দিন আপনারা ভিডিও শেষে যে মন্ত্রটি দেখতে পাবেন সেই মন্ত্রটি একশো আট বার পাঠ করে মুখস্থ করবেন এবং সিদ্ধ করবেন। কিভাবে? প্রথমে শুদ্ধ অবস্থায় শুদ্ধ জামা কাপড় পরে শুদ্ধ কোনো জায়গায় বসে মন্ত্রটিকে মুখস্থ করবেন। এবারে মুখস্থ আপনার একবারেও হতে পারে, একশো বার পরেও হতে পারে, যত তাড়াতাড়ি সম্ভব আপনি মন্ত্রটিকে মুখস্থ করে নেবেন। যখন মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে তারপর আপনারে এরকম একটি কোনো মালা নিতে হবে যে মালায় একশো আটখানা পুঁতি থাকবে, একশো আটখানা এরকম মানে দানা থাকবে। ঠিক সেরকম একশো আট বার একটি করে মানে দানা করে করে মন্ত্রটিকে আপনাকে জপ করতে হবে মনে মনে। অর্থাৎ জপ কাকে বলা হয়? আপনার ঠোঁট নড়বে না, আপনার জিভ নড়বে না, মন্ত্রটিকে আপনি মনে মনে বলবেন, এটা হচ্ছে জপ। এইভাবে একশো আট বার আপনাকে আসন করে বসে জপ করতে হবে। যখন মন্ত্রটি মুখস্থ করবেন, জপ করবেন, যেখানে অমুক আছে অমুকের জায়গাতে অমুকই বলবেন। আর যখন প্রয়োগ করবেন, প্রয়োগের সময় আপনাকে যার উপর প্রয়োগ করতে চাইছেন তার নাম অমুকের জায়গায় নিতে হবে। আশা করি এতটুকুন আমি আপনাদের বোঝাতে পেরেছি। উত্তর দিকে কিংবা পূর্ব দিকে মুখ দিয়ে বসে আপনাকে মন্ত্রটিকে মুখস্থ করতে হবে এবং সিদ্ধ করতে হবে। আপনার সামনে ধূপ ধুনো দিয়ে সুন্দর করে জায়গাটিকে পবিত্র করে আপনার গুরুদেবের নামে কিছু প্রসাদ রেখে গুরুদেবের কাছে আশীর্বাদ এবং পারমিশন নিয়ে আপনাকে এই কাজটি করতে হবে। আপনারা যদি আমার থেকে অনুমতি নিতে চান, ভিডিওর কমেন্ট সেকশনে এসে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন অনুমতির জন্য। আমি আপনাদের রিপ্লাই যদি নাও দিতে পারি, যারা সৎ উদ্দেশ্যে করবেন প্রত্যেককেই আমার অনুমতি দেওয়া থাকবে, সেটা ধরে নিয়ে কাজ করতে পারেন। তারপর যে কোনো দিন যখন দেখবেন সেই ব্যক্তি রাস্তা দিয়ে কিংবা কোথাও হেঁটে যাচ্ছে কিংবা বাড়িতে আছে কোথাও, আপনি তার সামনে পড়ে গেছেন, তার দিকে তাকিয়ে আপনাকে মন্ত্রটি মনে মনে এগারো বার বলতে হবে। এগারো বার তার দিকে তাকিয়েই মনে মনে মন্ত্রটি বলবেন এবং যতক্ষণ মন্ত্র বলবেন ততক্ষণ আপনার চোখের পাতা যেন না নড়ে, আপনার চোখ যেন বন্ধ না হয় সেটি খেয়াল রাখতে হবে। আর আপনি যখন এই কাজটি করছেন তখন সে যদি আপনাকে দেখে ফেলে তাহলে আরও সোনায় সোহাগা, তাহলে আরও খুব ভালো ফল পাওয়া যাবে। যাই হোক, আজকের জন্য এতটুকুই। আবার আগামীকাল দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।